মাদক বিরোধী কনসার্টের আয়োজকগণ স্টেজের পেছনে বসে গাঁজা টানে। কে আয়না, তুমি তো ধনী গরিবের পার্থক্য করো না। তাহলে ওই যে ওই কি জানি ভণ্ড, বদমাশ, লম্পট, এদের মুখোশ কি তুমি খুলে দিতে পারো না? হ্যাঁ, খুলে দিতে পারো না? আয়না রে আয়না। আচ্ছা আয়না, তোমার মাধ্যমে সমাজের প্রত্যেকটা খারাপ মানুষের আসল রূপ কেন আমরা দেখতে পাই না? কারণ আমাদের মুখ বন্ধ করে রাখতে হয়, ঠিক এভাবে।